আমাদের এ ব্যাপারে অনুভূতি খুবই ভালো, চমৎকার। আমরা এর আগে স্কুল বন্ধ থাকলেও, ক্লাস বন্ধ থাকলেও আমরা স্কুলে নিয়মিত মোটামুটি আসি, সপ্তাহে দুদিন তিন দিন, কখনো কখনো 4 দিন। হেড স্যার তো প্রত্যেক দিনই স্কুলে আসে। এইদিকে অফিস টফিস এগুলো আমাদের নিট অ্যান্ড ক্লিনই আছে, পরিষ্কারই আছে। শুধু ক্লাসরুমে একটু সমস্যা হয়েছে, কিছু ধুলা পড়ছে, তো আমরা ওগুলো পরিষ্কার করছি অলরেডি। এখন নতুন যেহেতু ক্লাসের সরকার একটা রুটিন দিছে, পরিকল্পনা করছে, ওই হিসাবে আমাদের কিছু ব্রেঞ্চ কোনো রুমে একটু মানে আবার নতুন করে ঢুকাইতে হচ্ছে, আবার কোনো রুম থেকে একটু ব্রেঞ্চ বের করতে হচ্ছে, এই সমস্ত কাজগুলো চলতেছে। তবে আমাদের প্রায় প্রস্তুতি শেষের দিকে, আশা করতেছি আজকালের মধ্যে হয়তো আমাদের সব প্রস্তুতি শেষ হয়ে যাবে। আর স্কুল খুলে দেওয়ার কারণে শিক্ষামন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের অসংখ্য ধন্যবাদ যে আমরা তা ক্লাসে ফিরতে পারবো খুব দ্রুত।